ছয় সাত ছয় সাত মাস আগের।
আগের বলতে কি আমি একটু বুঝতেছি না,
দাদা ক্যামেরাটা মোবাইলটা
না নেই, কিছু নাই।
হ্যাঁ
আমি ফেসবুক চালাই না।
মানে সম্পর্ক পাঁচ ছয় সাত মাস আগে, তো এই অবস্থায় বুঝতেছেন তো।
হ্যাঁ
এখন আজকে না গত পরশু দিন থেকে বিয়ের একটা প্রলোভন ছিল, উভয় পরিবারে আর বিয়ে
কোন গ্রামে? হ্যাঁ,
চিতলি মধ্যপাড়া।
মধ্যপাড়া।
হ্যাঁ, ক্লাস নাইনে।
আপনি কিসে পড়েন?
ও মেয়ের বাপ।
ক্লাস নাইনে। আপনার বিয়ের বয়স হয়েছে? আপনার বিয়ের বয়স হয়েছে? আপনি সাবালক হন, বিয়ের বয়স হন। আপনি কালকে পুলিশ গেছে না? আপনার বাবা মার কাছে বুঝাই দিতে আসছে না?
হ্যাঁ,
আজকে কেন আসছেন? আজকে কি সমস্যা? আপনি বিয়ে করতে চান, আপনার বিয়ের বয়স হয়েছে নাকি?
ওরা স্যার, ওরা পাঠাছিল আমাকে সকালের একটা বসার কথা ছিল, ওই যে
লোকজন নিয়ে বসতে
কেন বসা বসিয়ে কি করবে?
স্যারে কয় আসছে বলে তোমার
না স্যারে কয়ে আসছে মীমাংসা, মানে আমার
আচ্ছা বাবা, বয়স
গ্রামের
কি মীমাংসা?
বাড়ি বাড়ি এই বিয়ে শাদীর
গ্রামের মুরব্বী নিয়ে বসে
প্রেমের আবার মীমাংসা কিসের?
ব্যাপারে, বিয়ে শাদীর ব্যাপারে
বিয়ে শাদীর ব্যাপারে মেয়ে সাবালক হোক,
সাবালক হলে কি কাগজ কলমে বিয়েটা করে দেবো, পরে ওরা তোমরা ভালোবাসা।
কাগজ কলমে সাবালক না হলে তো কাগজ কলমে বিয়ে করলে তো ধরা খাবেন আপনি। কাগজ কলমে বিয়ে করলে তো আপনি ধরা খাবেন মেয়ে সাবালক না হলে। মেয়ে সাবালক হোক, মেয়ে সাবালক হইতে হবে না, মেয়ে আঠারো বছর বয়স হবে তারপর কাগজ কলম। এটা তো এখনই এখনই বিয়ার কোনো কিছু করলেই মেয়ে যেহেতু মেয়ে যেহেতু স্কুলে পড়ে, এত ডকুমেন্ট আসছে, এখনই আপনার বিরুদ্ধে যারা যারা বিয়ের আয়োজন করবে তাদের বিরুদ্ধে এখনই অনুসার যে বাল্য বিবাহ হয় নাই।
না, এখন তো বিয়ে করা যাবে না এখন, মানে এখন এটা ধর্ষণ সংক্রান্ত বিষয়, যেহেতু ধর্ষণ সংক্রান্ত বিষয় তো একটা আছে না, তাই না?
হ্যাঁ, ধর্ষণ সংক্রান্ত বিষয় আছে।
হুম।
তার প্রেম শেষ হলে এখন ধর্ষণে গেল।
বিয়ের প্রলোভনে নাবালিকা না।
হ্যাঁ, আর ভাই বিয়ের প্রলোভন, তা বিয়ে তো করবে, তা বিয়ে তো সাবালক হওয়া লাগবে না, বিয়ের বয়স হওয়া লাগবে না।
বিয়ে করবেন এখন আসি নাই।
হাঁটবেন কোন পথে? আপনি যদি বিয়ে করেন তো আপনার বিয়ের বয়স পর্যন্ত তো অপেক্ষা করা লাগবে, সাবালক হয়ে তারপর না বিয়ে করবেন।
জি।
এই তো প্রেম যদি,
ওইটা ওইটা কথাই তো ছিল যে আমার আঠারো বছর পূর্ণ হবে, এসএসসি পরীক্ষা দেবো, আবার চাকরি করবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন আর বাড়ি জানাজানি হওয়ার পরে ও তো এখন তো মানতেছি না, পরে আবার কেমনে মানবে?
এখন তো পারার তো সময় হয়নি, তারও বিয়ে করার পরিস্থিতি হয়নি, আপনারও বিয়ে করার বয়স হয়নি।
তো ওর তো বাড়ি থেকে তো মানতেছি না, বলতেছে ওই বাড়িতে আমি বিয়ে দিব না।
মানবে কেউ মানে, কে মানে, কেউ মানবে না। সময় হলে ঠিকই মানবে। যখন আপনি সাবালক হইবেন, সে প্রতিষ্ঠিত হইবে, আপনারা দুইজন ঠিক থাকলে সব ঠিক। প্রেম তো হলে এই জিনিস, এটা তো ওই বাবা মা অপ্রাপ্ত বয়স্ক মেয়েকে বা অসে মানে বেকার ছেলেকে কেউ দেয় লিখিত চুক্তিপত্র করে?
না, আমরা যেটা বলতে চাচ্ছিলাম কি, যেহেতু মেয়েটা হ্যাঁ নাবালক মেয়ে, যেহেতু মেয়েটাকে যেহেতু ধর্ষণ করা হয়েছে বিয়ের প্রলোভনে দীর্ঘদিন থেকে, আইনগত একটা ব্যবস্থা আছে এটা চাচ্ছিল আর কি।
আপনারা এখন মামলা দেবেন এই তো?
এবং পুরো গ্রামের লোকজন প্রায় দুই আড়াইশো লোকজন আসছে, এরা ওই ওই আমাদের কাছে ওইটা বলতেছে, আমরা ওইটা আপনার কাছে দাবি রাখলাম। যেহেতু ছেলের বয়স আছে স্বাভাবিক বয়সের।
না ভাই, এটা আমি তো জিনিসটা স্পষ্ট জানি, প্রেম ঘটিত বিষয় স্পষ্ট জানি না।
হ্যাঁ জি,
প্রেম ঘটিত বিষয়, প্রেম করতেছে করুক, সময় হোক তারপর বিয়ে করুক, নাকি?
আমি এই প্রথম এটা আপনার
প্রেম করতে কি আমরা প্রেম করার সময় কি আমরা নিষেধ করি কাউকে?
মানে আপনি যেটা বলতে চাচ্ছিলেন কি, সেটা হচ্ছে মেয়ের বয়স তো এখনো আঠারো হয় নাই, তা
তা আঠারো হয় নাই তাহলে কেন বিয়ে করতে চান?
আঠারো হওয়া পর্যন্ত প্রেম করুক।
তা আরো দুই বছর তুমি
ওয়ালাইকুম আসসালাম। মিঠাপুকুর থানার বাবুর্চি। হ্যাঁ, এখন কি নাম? এখন রানিং আছেন? হ্যাঁ, কি সমস্যা? কিসের? আমাকে জানাইলেন আপনার বর্ডাররা খাইবে কোথা থেকে, খাইবে কি?
না, এটা
তোমার
তা আমাকে এই দায়িত্ব দিয়ে লাভ কি?
না হলে এখান থেকেই বন্দোবস্ত।
আমি কি কাউকে রান্না করে খাওয়াইতে পারবো?
না
আমার বর্ডারদের সঙ্গে কথা বলবো। হ্যাঁ, কোনো সমস্যা নেই। হুম,
প্রায় যায় স্যার এরকম
ওরা গেলে কি সরকারি না বেসরকারি?
আউটসোর্সিং না
আউটসোর্সিং।
বলছে বসো বেশি
বলে চলে যায় স্যার।
তোর ভাত দেওয়ার ব্যবস্থা করতে হবে।
বলো না কেন তোমার সঙ্গে কি কি হচ্ছে
ও স্যার আগের ওসি স্যার আবার স্যালারি নিয়েছে স্যার, তুমি আরেকদিন এরকম করো
বলো না, বলো না, বিয়ের হিসেবে আমার পরে
তোমার দলিল যেগুলো এগুলো সাইড করো তো, তোমার সহজের গুলো ধরো। এটা কি? এইগুলা তদন্তের নাম লেখছো, এগুলো ভুল করো কেন? এটা কি? চটপট চটপট ফাইল শেষ করো। এই যে কিছু লেখো না, এগুলো তুমি সাইড করো। কি
না, খুব আসলে আপনি ভালো কথা বলছেন।
তাহলে স্যার বিয়ের বয়স পর্যন্ত স্যার তাহলে ইয়া করেন,
ভাই, আমি খারাপ কথা বলবো কেন? ভাই, প্রেম হইলো যে, প্রেম করার অর্থ এই নয় যে আমি একজনের সঙ্গে প্রেম শুরু করে এই যে কি কমো, অকালে অকালে নিজেও ধ্বংস হবো আর একজনকে ধ্বংস করবো।
যাই হোক যাই হোক আমাদের হ্যাঁ আমাদের মেয়ে হ্যাঁ জি মেয়ে
আমরা কি আপনাকে প্রেম করতে কি নিষেধ করছি? আর প্রেম করার সময় কি কেউ কাউকে বলে করে?
জি না,
করছেন ভালো কথা করে, হ্যাঁ,
এখন মেয়ে আমাদের যেহেতু নাবালক, আমরা ন্যায় বিচার চাচ্ছি, আমাদের মেয়েকে খুশিয়ে কৌশলে,
কি ন্যায় বিচার চান? প্রেম করছেন আপনারা, প্রেম প্রাপ্তবয়স্ক হয়ে আসেন, তারপর যদি আপনি বিয়ে না করে তখন আসেন মামলা নেব।
তাই না?
সেক্ষেত্রে এখন পর্যন্ত তাহলে প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত ওর কোনো বিচার হবে না।
বিচার হবে না কেন? বিচার হবে না কেন? আপনি কি কমো, প্রেম করিয়া যদি এখন ধর্ষণের মামলা করেন তাহলে প্রেমটা থাকলো কোথায়? এটা কি, এটা কোন ধরনের, মানে এটা কি,
ধর্ষণের ডায়েরি স্যার।
স্যার প্রেম তো নাই এখন,
এটা কি কৌশল?
প্রেম তো এখন ব্রেকআপ হয়ে গেছে।
আমি আপনাদের সাথে যেটা বলতেছি, আমার তো আকাশ তো আমার ছেলে না, আমার বোনেরও ছেলে না, আমি তার পক্ষে কথা বলছি না, আমি আপনাদের ফ্রেন্ডলি কথা বলতেছি, যেটা বাস্তবতা।
না,
আপনি প্রেম করলেন, প্রেম করে আপনি বিয়ে করবেন, এই তো, তা আপনি মামলায় যাবেন কেন?
এখন ঘটনা হচ্ছে আমরা দেহ মন প্রাণ সবগুলো দিয়ে দিছি, দেহ মন প্রাণ যা ছিল সব দিয়ে দিছি।
হ্যাঁ,
এখন আমরা কি
বাজে কথা। দেহ মন প্রাণ দিয়েছেন তো দিয়েছেন, এটা কি দেওয়ার জন্য কি
প্রাপ্তবয়স্ক পর্যন্ত আরো ধর নাকি নাকি স্যার?
আরো দেবেন কি দেবেন না সেটা কি আমি দিতে বলছি? আপনি বিয়ে করবেন, আপনি প্রাপ্তবয়স্ক হয়ে তো বিয়ের দাবিটা করবেন।
না এখন বিয়ের দাবি করতেছি না আমরা।
ভাই রে ভাই, এগুলা কি রে ভাই?
এটা স্যার এই যে দুইশো ধারায় স্যার ওয়ারেন্ট বাড়ি নিয়ে স্যার, এগুলো দিয়ে স্যার চাইছে স্যার আমাদের জিয়ারুল স্যার মামলাকে আসছে উদ্ধারের জন্য।
কে তদন্ত করবে? জিয়া সেঞ্চুরি ঘটনার বিষয়ে অনুসন্ধান করে ও আলামত দেখে যেটা নিয়ে, এটা কি?
চুয়াল্লিশ।